আলহামদুলিল্লাহ, ফাইনালি প্রিয় শায়েখ আমাদের মাঝে এসে পৌঁছেছেন, আলহামদুলিল্লাহ।
जी जी, बस मैं पार्किंग से अभी इंशाल्लाह आ रहा हूँ, 2-3 मिनट पार्किंग में जा रहा हूँ। डर लगा দিছে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এখন আমরা সবাই আছি Calgary এয়ারপোর্টে আমাদের প্রিয় শায়েখকে রিসিভ করার জন্য। আমি দুঃখিত, আমি আগে যে ভয়েসটা দিছিলাম ভিডিওর সাথে সাথে ওই ভয়েসটা আসে নাই, যার কারণে আমাকে আবার দ্বিতীয়বার ভয়েস দিতে হয়েছে। এই হোক, আমরা এখন এয়ারপোর্টের ভিতরে শায়েখকে রিসিভ করার জন্য অপেক্ষা করতেছি। আমার আব্বা, আমার ভাইরা সবাই আছে এখানে, পুরা ফ্যামিলির, কারণ ওনার সাথে আমাদের ফ্যামিলিগতভাবে আলহামদুলিল্লাহ ভালো সম্পর্ক, যেই জন্য আমরা সবাই এখানে আসা। তো আমরা অপেক্ষা করতেছি। আর প্রিয় বন্ধুরা, আপনাদের আরও জানিয়ে রাখি, উনি এই সফরে Canada অনেকগুলো শহরে প্রোগ্রাম করেছেন এবং Calgary তে এসেছেন গ্রিন ডোম স্কুল অ্যান্ড মসজিদ কমিটির আমন্ত্রণে। এখানে কোরআন তেলাওয়াত প্রতিযোগিতার প্রধান বিচারক হিসেবে উনি থাকবেন, এই জন্য ওনাকে আমন্ত্রণ করা হচ্ছে Calgary তে। যাই হোক, উনি এখন অন্য গেট দিয়ে বাইরে গেছেন, আমরা ওদিকে যাচ্ছি। উনি যেই গেটে বাইরে হয়েছেন আমরা ওদিকে যাচ্ছি। আর আরেকটা জিনিস আপনারা লক্ষ্য করছেন, এয়ারপোর্টের ভিতরে কোনো ঝামেলা নাই, কোনো দালাল নাই। আমাদের দেশে যেরকম ব্যাগ নিয়ে একজন একদিকে টানাটানি করে, এই দেশে এগুলো নাই। খুব সিম্পল, দেখেন সবাই যার যার মতো আসা যাওয়া করতেছে। যাই হোক, আমরা ফাইনালি দেখতেছি শায়েখ আসতেছে আমাদের দিকে। যাক আলহামদুলিল্লাহ, উনি সুস্থভাবে এখানে এসেছেন। যাই হোক, সবাই এখন কৌশল বিনিময় করতেছে। অনেকদিন পরে সবার সাথে দেখা, আমার আব্বা সহ যারা আছে সবার সাথে অনেকদিন পরে দেখা হয়েছে, প্রায় 4-5 বছর পরে। এখন সবাই ওনাকে ফুল দিয়ে বরণ করে নেবেন, কারণ Calgary তে উনি ফার্স্ট টাইম আসছে। Canada অনেক শহরে ঘুরছে, বাট Calgary তে এই ফার্স্ট আসা। এখন আমরা চলে যাচ্ছি বেল্টের দিকে, যেখানে ওনার লাগেজ আছে ওইদিকে যাচ্ছি। আমরা বেল্টের দিকে চলে যাব ওনার লাগেজগুলো কালেক্ট করার জন্য। যাই হোক, এখানে আমরা লাগেজের অপেক্ষায় আছি। আর এ ফাঁকে সবাই পারিবারিক আলোচনা করতেছে, সবার খোঁজখবর জানাজানি হচ্ছে।
লাকেজের অপেক্ষা, আর এ ফাঁকে সবাই সবার মতো আলোচনা। লাকেজ এসে গেছে। এ ফাঁকে আরও অন্য লোক, আরও কিছু লোক এসেছেন, ওরাও ওনার সাথে ছবি তুলতেছে। এখন আমরা সোজা সরাসরি চলে যাব ইনশাল্লাহ আমাদের বাসায়। আর বাইরে আমার মেজো ভাই গাড়ি নিয়ে দাঁড়ায় আছেন গেটে সামনেই। তো এখান থেকে ইনশাল্লাহ সরাসরি চলে যাব আমাদের বাসায়। আলহামদুলিল্লাহ, ওনার মতো ভালো আলেম কাছে পাওয়াটা বা কাছে থেকে দেখাটা আসলে সৌভাগ্যের ব্যাপার। তাছাড়াও যেহেতু পারিবারিকভাবে ভালো সম্পর্ক, সেটা আসলে অনেক বড় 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 ভাগ্যের ব্যাপার বলা যায়। যাই হোক, উনি অনেক এনজয় করতেছেন, নিজে ভিডিও করতেছেন, অনেক ভালো লাগতেছে। উনি আসলে অনেক হ্যাপি বোঝা যাচ্ছে। যাই হোক, আমরা এখন সরাসরি বাসায় চলে যাব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।